পাঁচ আগস্টের পরে অনেক আন্দোলন হয়েছে, অনেক সংগ্রাম হয়েছে, দেখলাম বিভিন্ন সময় এই পুলিশ বাহিনী সে আন্দোলনগুলোকে পাহারা দিয়েছে। আজকে শাহবাগ চত্বরে মাদ্রাসার শিক্ষকদের একটা যৌক্তিক দাবি, সেই দাবি আদায়ের লক্ষ্যে একটা আন্দোলন হচ্ছিল। সেই আন্দোলনে পুলিশ বাহিনী যে নির্লজ্জভাবে মাদ্রাসার শিক্ষক এবং শিক্ষিকাদের উপর হামলা চালিয়েছে, লাঠিপেটা করেছে, রাবার বুলেট, টিয়ার শেল, জল কামান নিক্ষেপ করেছে, এটা শুধু নিন্দার যোগ্য না, এটার দ্বারা তাদের কপাল পুড়েছে। কারণ যেই মাদ্রাসার শিক্ষকদের কাছে তাদের সন্তানকে ভালো মানুষ হিসেবে তৈরি করার জন্য দিয়ে আসে সকালে, নিয়ে আসে রাতে, সেই সকল মাদ্রাসার শিক্ষকদের তারা যেভাবে পিটিয়েছে, যেভাবে মেরেছে, রক্তাক্ত করেছে, তার দ্বারা অবশ্যই তাদের কপাল পুড়েছে। আজকে যেই মাদ্রাসা শিক্ষকরা আল্লাহর কাছে হাত তুলে আহাজারি করছে, যারা এভাবে নির্যাতন করলো তাদের বিচার চায়। হায় আফসোস যে পুলিশ বাহিনী পাঁচ আগস্টের পূর্বে যেমন ছিল এখনো তেমন আছে। পাঁচ আগস্টের পূর্বে নিরীহ ছাত্র জনতার উপর যেভাবে গুলি চালিয়েছে, rubber bullet, sound grenade, tear shell নিক্ষেপ করেছে এই পুলিশ বাহিনী, সেই পুলিশ বাহিনী কিন্তু বাহিনী থেকে পালায়নি। দুই একজন নেতৃত্ব স্থানীয় পুলিশের কর্মকর্তা পালালেও যারা সেনা ছিল তারা কিন্তু এখনো রয়ে গেছে। আর এরা আওয়ামী পুলিশ বাহিনীর হওয়ার কারণে মাদ্রাসা এবং আলেম ওলামাদের প্রতি পূর্বেও যেমন ক্ষোভ ছিল, এখনো ক্ষোভ রয়েছে, যার কারণ, যার ফল ভোগ করলো ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক এবং শিক্ষিকারা। পাঁচ আগস্টের পূর্বে আমরা দেখতাম যে আলেম ওলামা এবং ইসলামী দলের নেতৃবৃন্দকে হাতে পায়ে হ্যান্ডকাপ, ডান্ডা বেরি, কোমরে দড়ি বেঁধে আদালতে হাজির করত। আদালতের সামনে যে সকল মানুষ তাকিয়ে থাকতো তাদের মধ্যে একটা ভীতিকর পরিবেশ তৈরি করত। এরা জঙ্গি সংগঠন আল কায়দার বড় বড় নেতৃত্ব স্থানীয় লোক, এদের কাছে গেলেই মেরে ফেলবে। কিন্তু তাদের বাবারা, অর্থাৎ স্বৈরাচারের জনক জননী, হত্যার জনক জননী যখন কোর্টে আসে, তারা সমাদরে তেল মেরে কোর্টে তোলে। এর দ্বারা কি প্রমাণিত হয়? সেই পুলিশ বাহিনী যা ছিল তাই আছে, এদের চরিত্রের কোনো পরিবর্তন হয়নি। কোটি কোটি ডলার খরচ করে পোশাকের পরিবর্তনের কোনো দরকার নেই। এই নির্লজ্জ পুলিশ বাহিনীর চরিত্রের পরিবর্তন আগে জরুরি।
আজকে বাংলাদেশের সকল মানুষ একই কথা বলছে, এদের চরিত্রের পরিবর্তন দরকার। এই পুলিশ বাহিনীর মধ্যে এখনো ইসলাম ফোবিয়া রয়ে গেছে। ইসলাম এবং আলেম ওলামার দুশ্মনী আগেও করেছে, এখনো করছে। আবার সুযোগ পেলে, যদি কখনো সুযোগ পায়, তখন যে অবস্থা তৈরি হয়েছিল পাঁচ আগস্টের পূর্বে, তারা তার চাইতে ভয়ঙ্কর অবস্থা তৈরি করবে। কারণ আমি আসিফ নজরুলের একটা কমেন্ট দেখলাম, সেখানে দেখেছি যে এইটটি পার্সেন্ট আওয়ামী পুলিশ রয়েছে এই পুলিশ বাহিনীতে, অর্থাৎ স্বৈরাচারের দোসর, স্বৈরাচারের সন্তানেরা এই পুলিশ বাহিনী চালাচ্ছে। পুলিশ বাহিনীর ভাইরা, আপনারা একটি কথা মনে রাখবেন, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। আপনারা এই ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীদের উপর যে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছেন, এর জন্য দুনিয়ার আদালত থেকে রেহাই পেলেও ওই পারে যে একটা বিচারের কাঠগড়া রয়েছে আল্লাহর আদালত, সেখান থেকে আপনারা কখনো মুক্তি পাবেন না ইনশাআল্লাহ।